হর হর মহাদেব, শিব শম্ভু। আমরা যাচ্ছি এই মুহূর্তে বাবার মাথায় জল ঢালার জন্য, বাবা বৈদ্যনাথ ধাম। এই কিছুক্ষণের মধ্যে লাইনে দাঁড়াবো, তো দেখি কতটা লাইন আছে, তারপরে সময়টা বোঝা যাবে কত সময় লাগবে। জয় ভোলে। বল বাম, বল বাম, বল বাম, বল বাম, বল বাম, বল বাম, বল বাম। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। জয় বাবা বৈদ্যনাথ কি। বল বাম, বল বাম।
जो खगड़िया से आए हुए हैं, आपकी माता सुलोचना देवी आपका इंतजार नेहरू पार्क बाजार सूचना केंद्र में कर रही है। अगर मेरी आवाज आप तक पहुंच।
জয় জয় ভোলে।
তাইলে বেশি টাইম লাগবে না।
प्रेम से बोलिए माता पार्वती की। बोल बम।
बोल बम।
बोल बम।
बोल बम।
बोल बम।
बोल बम।
बोल बम का नारा है।
बाबा एक सहारा है।
बोल बम का नारा है।
बाबा एक सहारा है।
बोल बम का नारा है।
बाबा एक सहारा है।
बोल बम।
बोल बम।
बोल बम।
बोल बम। সমস্ত বাবার ভক্তরা এখন বসে আছে, যেহেতু লাইন, দীর্ঘ লাইন আছে, তাই এখানে দেখতে পাচ্ছেন যে কিভাবে প্রচুর ভক্তরা বাবার, তারা বসে আছে, একের পর এক ছাড়া হবে এখান থেকে। প্রচুর বাবার ভক্তরা এসছে। আজকে যেহেতু নাগ পঞ্চমী রয়েছে, সেই উপলক্ষে প্রচুর বাবার ভক্তরা ভিড় করেছে। আমরাও আজকে সেখানে পৌঁছেছি। তো আমরা সেই লাইনে দাঁড়িয়ে আছি এখন। তো লাইন চলছে, প্রচুর লাইন রয়েছে, প্রায় লক্ষাধিক মানুষ, লক্ষাধিক মানুষ রয়েছে আজ বাবার ভক্তরা। বাবার ভক্তরা সেই জল ঢালার জন্য সে অপেক্ষায় দীর্ঘক্ষণ রয়েছে। তো দেখতে পাচ্ছেন যে কীভাবে বাবার ভক্তরা তারা বসে আছে যে লাইন দিয়ে, একের পর এক লাইন দিয়ে তাদেরকে ছাড়া হবে এখান থেকে। তো সেইভাবে আমরাও রয়েছি, দেখা যাক কখন লাইন পাই। বাবা বৈদ্যনাথ ধামে দেখতে পাচ্ছেন ভক্তদের প্রচন্ড ভিড়, প্রায় লক্ষাধিক মানুষ এসেছে বাবার মাথায় জল ঢালার জন্য। তারা সুলতানগঞ্জ থেকে জল নিয়ে পায়ে হেঁটে বাবা বৈদ্যনাথ ধামে এসেছে জল ঢালার জন্য। তো দেখতে পাচ্ছেন জল ঢালার আগে যে দীর্ঘক্ষণ লাইন দিয়ে থাকতে হয়, বাবার মাথায় জল ঢালা হবে, তারপর একের পর এক যারা ভক্তরা রয়েছে তারা জল ঢালবে। বসে রয়েছে, দেখতে পাচ্ছেন প্রচুর ভক্ত, প্রচুর ভক্তরা রয়েছে, একের পর এক লাইন করা রয়েছে। তো লাইনের মধ্যে তারা বসে আছে, কখন তাদের লাইন খোলা হবে। এছাড়াও রয়েছে দেখতে পাচ্ছেন প্রচুর ভক্ত, প্রচুর ভক্তরা রয়েছে এখানে বিভিন্ন দূর দূরান্ত থেকে, রাজ্য, দেশ, বিদেশ, বিদেশ থেকে প্রচুর পর্যটকরা আসছেন, বাবার ভক্তরা রয়েছে। দেখতে পাচ্ছেন সেই ছবি একেবারে বাবা বৈদ্যনাথ ধাম থেকে দেখতে পাচ্ছেন ছবি। আমরা তারা খবর বাঁকুড়ার তরফ থেকে দর্শকদের জন্য এই তথ্য তুলে ধরলাম।
প্রচুর ভক্তের ভিড় দেখতে পাচ্ছেন বাবা বৈদ্যনাথ ধাম। আমরা বাঁকুড়া জেলা থেকে বাঁকুড়া জেলার ছাতনা ব্লকের যে শুশুনিয়া পাহাড় রয়েছে, সেই শুশুনিয়া পাহাড়ের ধারার যে জল, সেই জল নিয়ে বাবা বিশ্বনাথের কাছে গিয়েছিলাম। এবার চলে এসেছি বাবা বৈদ্যনাথ ধাম, সেখানে বাবার মাথায় জল দেব। তো প্রচুর পুণ্যার্থী এবং ভক্তরা রয়েছে, দেখতে পাচ্ছেন বাবা বৈদ্যনাথ ধামে প্রচুর ভক্ত রয়েছে। আমরা প্রায় 2 ঘন্টা অতিক্রম হয়ে গেছে লাইনে দাঁড়িয়ে আছি। তো আমরা দেখি কতক্ষণ এখনো সময় লাগে। প্রচুর ভক্তদের ভিড় রয়েছে, প্রচুর, প্রায় সময় লাগবে, লক্ষাধিক ভক্তরা রয়েছে। আজকে যেহেতু একটা তিথি রয়েছে, নাগ পঞ্চমী, পঞ্চমী রয়েছে আজকে, তো সেই উপলক্ষে বাবা ভোলেনাথের বিশেষ পুজোর আয়োজনও রয়েছে এখানে। তো কতক্ষণ সময় লাগে সেটাই এখন দেখার, তো আমরা সেই অপেক্ষায় রইলাম, দেখা যাক কত সময় লাগে।